স্টেলা,
নেবা নেবা
টুকি, তুমি ঘরে যাবা?
নেবা
ঘরে যাবা?
স্টেলা, আসো আসো আসো, স্টেলা আসো আসো, স্টেলা আসো। ওই দেখো, ওই ওই দেখো একটা পুঁটি মানা, ওই দেখো,
জল খাবে, জল খাবে।
তোমার বাড়ি একজন দুইজন তিনজন হয়ে গেছে।
আসো দিদুন। স্টেলা, আমি চলে যাচ্ছি। স্টেলা, দিদুন আমি চলে যাচ্ছি, আসো।
চলো চলো দেখি আমরা একটু বেরোবো।
কিসের জন্য ডেকে নিয়ে আসছো? কিসের জন্যে? ওই যে বাসন মাজার বাটিটা নিয়ে আসছে, দেখো। বাসন মাজার কসব্যাট ছিল মধ্যে, দেখো। এটা নিয়ে কি করতে হবে? এটা নিয়ে কি করতে হবে? এখানে বসে খেলা করতে হবে? হ্যাঁ, এই যে বাসন মাজার ইয়ে নিয়ে আসছে, কিন্তু বাসন মাজার বাটির সেই কসবাইট সব ফেলে দিয়ে ওই যে
দাও একটু দিয়ে দাও, একটু দাও।
আর হবে না।